সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা পটল, আলু আর কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি, যেটা রুটি, লুচি, পরোটা এবং ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, গরমের দিনে এইরকম সবজির তরকারি হলে খুবই টেস্টি লাগবে, ভালো লাগবে, শরীরে সত্যিকারে কোনো কষ্ট হবে না। এর জন্য নিয়ে নিয়েছি পটল, আলু, কুমড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছেন। আর এখানে দিয়েছি আমি মশলা, দিয়েছি আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নিয়েছি। অন্য সময় মানে দেখাই পেস্ট করাটা, আগে ডাইরেক্ট পেস্ট করাটা দেখিয়ে দিচ্ছি। আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। শুরু করা যাক। বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে, তারপর তেল দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, জিরে, একটু তেজপাতা লাগতো, যেহেতু আমার কাছে তেজপাতা নেই, দিলে ভালো হতো। জিরে দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। প্রথমে আলুগুলো দেবেন। আমার রেসিপিটা পুরোটাই দেখবেন, দেখবেন আমি সব কিছু সবজি একসঙ্গে দিয়ে কখনো রান্না করি না। আলুগুলো দিয়ে আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ, মানে আলুটা যাতে সুন্দর করে ভাজা হয়, পরে লবণ হয়তো লাগবে, সামান্য পরিমাণে দেবো। আর দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে, যেহেতু মশলায় হলুদ দেওয়া আছে, হলুদ দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। এইবার এটাকে আমি ভালো করে সুন্দর করে মিনিমাম পাঁচ মিনিট ধরে, পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি ভাজবো লাল লাল করে। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আলুটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর কি করব, আমি এখানে পটলগুলো দিয়ে দেবো। আমি বারবার বলছি রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। আর যদি মনে হয় যে আমার রান্না একটু তেল বেশি, আপনাদের তেলের পরিমাণে কম করে দেবেন, মশলার পরিমাণে কম করে দেবেন, নুন ঝাল তেল আপনাদের স্বাদ মতনই দেবেন। ওটা আমার স্বাদ মতন দিতে হবে না, আপনাদের স্বাদ মতন দেবেন। কিন্তু পদ্ধতিটা এইভাবেই কিন্তু রান্নাটা করবেন, ভীষণই ভালো লাগবে। আর এই কটা কুমড়ো আছে, আমি কুমড়ো কটাও দিয়ে দেবো যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। সব কিছুই দিয়ে দিলাম। আর রইল আমার টমেটো আর কাঁচা লঙ্কা, এটা আমি পরে দেবো। এখন এটা আমি মিনিট পাঁচেক ছয় ধরে ভাজবো। যত সুন্দর করে ভাজবেন সবজি ততটাই টেস্টফুল হবে। লবণ আর হলুদ দেওয়াই আছে। তো বন্ধুরা, সবজি যদি সুন্দর করে রান্না করতে চান, গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। আর সবসময় এক কথাই বলবো, আর একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন। আমি এখানে চাপা দিলাম, মানে এটা ভেপে ভেপে হবে। বন্ধুরা ভেজে নিয়েছি, দেখছেন কত সুন্দর করে আমি সবজিটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়া জলটাও দেবো, অল্পটুকু করে দেবো আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটাকে কষবো। দেখেন বন্ধুরা, এইভাবে এইভাবে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর হবে, খেতে খুব সুন্দর লাগবে। মিনিট দুয়েক ধরে কষিয়ে নেবো, তারপর জল দেবো। দিয়ে দেবো একটু লবণ। যত সুন্দর করে কষবেন ততটাই সুন্দর হবে। তো বন্ধুরা, আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল আলাদা হয়ে এসছে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, কষানোর সময় আমি একটু চিনি দিয়েছি, ওটা আমি দেখাতে পারিনি, ওর জন্য দুঃখিত। আর এখানে দিয়ে দেবো জল, আর একটু জল দেব, একটু রস রস করবো বন্ধুরা, সামান্য পরিমাণে একটু জল দিলাম। চিনিটা আমি দেখাতে পারিনি, চিনিটা আপনারা দিয়ে দেবেন আপনাদের স্বাদ মতন। সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আর দু তিন মিনিট রান্না করব, তারপর এটাকে আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে তরকারিটা। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।